যে বাইকগুলো একদম শোরুম কন্ডিশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা পালসার খুঁজছেন তারা এই পালসারটি দেখতে পারে, একদম চমৎকার, একদম not a single scratch. হ্যাঁ, মাত্র আট হাজার কিলো চলেছে। যারা এই বাইকটি নিতে চান তারা চলে আসুন বাদশা এন্টারপ্রাইজে। বাদশা এন্টারপ্রাইজে আপনি লাইভ দেখে যদি আসেন তাহলে অবশ্যই আপনাকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দেখা যাচ্ছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা অল্প বাজেটের মধ্যে ইউজড বাইক খুঁজছেন তারা অবশ্যই চলে আসবেন বাদশা এন্টারপ্রাইজে। বাদশা এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হুন্ডা লিভো, একদম চমৎকার, অনলি তিন হাজার কিলো রান করেছে, একদম super fresh, not a single scratch, খুবই চমৎকার এবং কিছু অ্যাক্সেসরিজও লাগানো আছে যেটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ শাহ আলম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইউজ গাড়ি আছে, সিটি হান্ড্রেড আছে, লিভো আছে, তারপর হচ্ছে পালসার আছে, তারপর ডিসকভার আছে, এখানে আছে টিভিএস স্ট্রাইকার, তারপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা সিটি হান্ড্রেড আছে। এবং এখানে আপনারা সব ধরনের বাইক পেয়ে যাবেন। যারা অল্প মূল্যে বাইক খুঁজছেন তারা চলে আসুন বাদশা এন্টারপ্রাইজে। বাদশা এন্টারপ্রাইজে বিজনেস করছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার সাথে থাকবেন। কারণ বাদশা এন্টারপ্রাইজে যদি আপনারা আসেন এবং আমার লাইভে রেফারেন্স দিয়ে যদি আসেন তাহলে আমি স্পেশাল ডিসকাউন্ট দিব, because আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আসবেন তাদেরকে অবশ্যই আমি স্পেশাল ডিসকাউন্ট দিব আমার এখানে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমি কথা বলবো এই এই পালসার সিঙ্গেল ডিস্ক নিয়ে। একদম একদম সুপার একদম সুপার ফ্রেশ বাইকটি আছে, বাইকের মধ্যে কোনো স্ক্র্যাচ নাই, একদম একদম শোরুম কন্ডিশনের বাইক। দেখুন আপনারা, অনলি এখানে বাইকটা রান করেছে কত, দেখুন বাইকটা রান করেছে অনলি কত, দেখুন আপনারা, অনলি সাত হাজার কিলো, অনলি সাত হাজার কিলো বাইকটি চলেছে, কিন্তু বাইকের মধ্যে কোনো স্ক্র্যাচ নাই এবং খুবই চমৎকার কন্ডিশনে বাইকটি আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি শাহ আলম ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। শাহ আলম ভাই আপনি কেমন আছেন জানাবেন। আপনারা দেখুন এই যেখানে কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে, এগুলো কিন্তু লাগানো থাকে না বাইকের মধ্যে সাধারণত, এগুলো টিপটপ কন্ডিশনে আছে। যারা সুলভ মূল্যে বাইক খুঁজছে তারা অবশ্যই চলে আসবেন বাদশা এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন, যে বাইকটি নিবে সে অবশ্যই নাম্বার নাম্বার নিজের নামে করে নিতে পারবে। এখানে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Discover one twenty five, Discover one twenty five গাড়িটিও একদম খুবই চমৎকার কন্ডিশনে আছে।
যারা ঘন ঘন বাইক চেঞ্জ করেন তারা আসলে নতুন বাইক না নেওয়াটাই ভালো। সেই জন্য শোরুম থেকে রিকন্ডিশন বাইক নেওয়া অনেক ভালো বলে আমি মনে করি, কারণ নতুন বাইক নিলে অনেক বেশি মানে দেখা গেলো যে চেঞ্জ করলে অনেক বেশি টাকা গুনতে হয়। এখানে দেখতে পাচ্ছেন একটা হোন্ডা লিভো আছে। হোন্ডা লিভো হোন্ডা লিভোটা মাত্র তিন হাজার কিলো চলেছে, মাত্র তিন হাজার কিলো। যারা হোন্ডা লিভো খুঁজছেন তারা চলে আসুন। ব্লু এবং ব্ল্যাক কম্বিনেশনের হোন্ডা লিভো, এই হোন্ডা লিভোটা আপনারা পেয়ে যাবেন খুবই অল্প মূল্যে। মাত্র তিন হাজার কিলো এটাও রান করেছে, মাত্র তিন হাজার কিলো রান করেছে এটাও হোন্ডা লিভো। তো আমাদের এখানে অনেক পুরাতন গাড়িও আছে, সিটি হান্ড্রেড অনেকে চায়, অনেকে সেলফ স্টার্ট সিটি হান্ড্রেড চায়, অনেকে সেলফ স্টার্ট সিটি হান্ড্রেড চায়। সেলফ স্টার্ট সিটি হান্ড্রেড যারা খুঁজছেন তারা চলে আসবেন, ও খুব অল্প মূল্যে পেয়ে যাবেন এবং চাইলে নিজের নামে নাম্বারও করে নিতে পারবেন। এখানে সেলফ স্টার্ট আবার নাম্বার করাও দুটো গাড়ি আছে আমাদের সিটি হান্ড্রেড। ডিসকভার হান্ড্রেড একটি বাইক আছে আমাদের এখানে। যারা ডিসকভার হান্ড্রেড নেবেন সুলভ মূল্যে তারা চলে আসবেন বাদশা এন্টারপ্রাইজে। বাদশা এন্টারপ্রাইজের ঠিকানা তারাগঞ্জ, রংপুর। তারাগঞ্জে এসে আপনারা বাদশা এন্টারপ্রাইজ বললেই আপনারা আমাদের দোকানকে খুঁজে পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আমি লাইভে এসেছি because আমার আমি যে বিজনেস করছি এটা অনেকেই জানেন না, এই জন্য আমি এই আমার বিজনেসটি জানান দেওয়ার জন্যই আমি আসলে লাইভে আসলাম। আপনারা যারা যারা লাইভ দেখছেন অনুগ্রহ করে কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্টস করে জানাবেন। আপনারা কে কোথা থেকে বলছেন একটু জানাবেন, তাহলে আমার জন্য সুবিধা হবে যে আমার এই ভিডিওটি, এই লাইভটি কাদের কাছে পৌঁছালো। এটা আমি অবশ্যই আমি একটা কথা বলছি যে এই আমার লাই লাইভ দেখে যারা বাইক নিতে আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ছাড়, তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আমি। যারা আমার লাইভ দেখে আমার বাইক নিতে আসবে তাদেরকে আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টস করে বলেন। শাহ আলম ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। শাহ আলম ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শাহ আলম ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। শাহ আলম ভাই কেমন আছেন জানাবেন প্রিয় ভাই। শাহ আলম ভাই কেমন আছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। লাইভ শেষ করবো না, লাইভে আছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। প্রিয় ভাইরা, প্রিয় ভাইয়েরা অবশ্যই আমাকে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন, কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদেরকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আপনারা চলে আসুন। পুরাতন আপনার রিকন্ডিশন বাইক যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে খুবই সুলভ মূল্যে বাইক দিয়ে রাখ বাইক দিব আপনাদেরকে। বিশেষ করে যারা আমার লাইভ দেখে আমার এখানে বাইক নিতে আসবে তাদের সকলকে আমি আসলে অনেক বেশি ডিসকাউন্ট দিব। এই যে আমার বাইকগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো বাইক এখানে কালেকশন আছে, বাইক কালেকশন আছে। যারা বাইক নেবেন তারা অবশ্যই চলে আসবেন, চলে আসবেন। যারা আমার লাইভ দেখে আমার এখানে বাইক নিতে আসবে তাদেরকে মিনিমাম পাঁচ হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দেবো। পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। প্রিয় ভাইয়েরা, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান। প্রিয় প্রিয় ভাইয়েরা, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। শালম ভাই কেমন আছেন একটু জানাবেন। শালম ভাই, শালম ভাই কেমন আছেন একটু জানাবেন। আমি দশ মিনিট লাইভে থাকবো, দশ মিনিট পরে আমি লাইভটি ক্লোজ করে দিব। যারা যারা আছেন সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন। আমি দেখতে চাই যে আমার বন্ধুরা কারা কোথা থেকে বলছেন, একটু কমেন্টস করবেন প্রিয় ভাইরা।
অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।